Saltatory conduction of nerve impulse এর মানে হচ্ছে আমাদের নিউরনের মধ্যে দিয়ে যখন অ্যাকশন পটেনশিয়ালটা ফ্লো হয় তখন একটা বিশেষ নিয়মে এটা ফ্লো হয়, সেটাই হচ্ছে আমাদের স্যালটেটরি কন্ডাকশন। তো আমরা যখন কোনো একটা সেলের মধ্যে অ্যাকশন পটেনশিয়ালকে প্রোপাগেট হতে দেখেছিলাম, তখন দেখেছিলাম যে আমাদের ওই সেলের মধ্যে একটা পার্ট ডিপোলারাইজেশন অবস্থা থাকতো, আরেকটা পার্ট রিপোলারাইজেশন অবস্থায় থাকতো এবং সেলের মধ্যে সাধারণত পাশাপাশি এই ঘটনাটা ঘটতো। কিন্তু আমাদের নিউরনের ক্ষেত্রে ব্যাপারটা এমন না। নিউরনের মধ্যে যে ডিপোলারাইজেশনটা ঘটে সেটা একটা লম্বা নিউরনের মধ্যে প্রত্যেকটা জায়গায় ঘটে না, কিছু কিছু জায়গায় জায়গায় ঘটে, বাকি জায়গাগুলোতে ঘটে না। তো আমরা এখানে বিষয়টা একটু দেখি, সেটার জন্য আমরা এখানে একটা নিউরন সেল এঁকেছি। তো নিউরন বা স্নায়ু কোষ যেটা, সেটার এই যে মাঝখানের অংশটা দেখতে পাচ্ছি একটু প্যাট মোটা, এটা হচ্ছে এক্সন। তো তোমরা জানো যে এক্সন আসলে এতটা মোটা হয় না, জাস্ট বোঝানোর জন্য এটাকে আমরা আঁকা। তো এক্সনের এখানে লাস্ট টার্মিনাল থাকে, তারপরে ফার্স্ট টার্মিনালে একটা সেল বডি থাকে বা কোষ দেওয়া থাকে যার মধ্যে নিউক্লিয়াসও থাকে। তো এখন আমাদের অ্যাকশন পটেনশিয়ালটা বেসিক্যালি কোন জায়গা দিয়ে আসে? কোন একটা ডেন্ড্রাইটের মধ্যে দিয়ে আসে, অর্থাৎ অন্য একটা নিউরনের কাছ থেকে অ্যাকশন পটেনশিয়ালটা এই ডেন্ড্রাইটের কাছে আসে। ডেন্ড্রাইটটা তখন সেটাকে ফ্লো করিয়ে দেয় এই জায়গা দিয়ে। তো এই জায়গাটার একটা বিশেষ নাম আছে, খেয়াল করে দেখো এক্সনের মধ্যে উপরে এরকম নীল রঙের যে জিনিসগুলো আছে এগুলোকে বলা হয় মায়েলিন শিট। তাহলে এগুলো হচ্ছে আমাদের মায়েলিন শিট, মায়েলিন শিট। এবং আমাদের এই এক্সনের যে জায়গাটা শুরু হয়েছে এক্সনটা, অর্থাৎ এক্সনের টার্মিনালটা জাস্ট শুরু হয়েছে, অর্থাৎ এই জায়গাটা অথবা এই জায়গাটা, এই জায়গাটার একটা নির্দিষ্ট নাম আছে যেটাকে বলা হয় এক্সন হিলক। এবং এক্সন হিলক জায়গাটাতে কোনো মায়েলিন শিট থাকে না। আবার প্রত্যেকটা মায়েলিন শিটের ফাঁকে ফাঁকে এরকম কিছু জায়গা আছে, যে জায়গাগুলোর নাম তোমরা অলরেডি জানো, যেগুলোকে বলা হয় নোড অফ র্যানভিয়ার। তাহলে আমাদের এই জায়গাগুলোর নাম হচ্ছে কি? নোড অফ র্যানভিয়ার। তো এই বিষয়গুলো ইম্পর্ট্যান্ট একটা নার্ভ ইম্পালস ফ্লো হওয়ার ক্ষেত্রে। তো যখন এই ডেন্ড্রাইট দিয়ে আমাদের অ্যাকশন পটেনশিয়ালটা ভেতরে ঢুকছে, তখন এই ঢুকার পথে আমাদের এই অ্যাকশন পটেনশিয়ালটা প্রোপাগেট হতে হবে। তো তাকে যদি প্রোপাগেট হতে হয় তাহলে কি করতে হবে? অবশ্যই আমাদের এক্সনের ভিতরে ডিপোলারাইজেশন ঘটতে হবে। তো যখন আমাদের অ্যাকশন পটেনশিয়ালটা ঠিক এক্সন হিলকের মাঝখান বরাবর আছে, তো ওই জায়গাটাতে আমাদের বাইরে থেকে ভেতরে সোডিয়াম আয়নগুলো ঢোকে। কেন ঢোকে? কারণ এখানে কিছু সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল থাকে। তো অ্যাকশন পটেনশিয়ালের জন্য সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলের মাধ্যমে এক্সন হিলক দিয়ে কোষের বাইরে থেকে বা নিউরনের বাইরে থেকে ভেতরে অনেকগুলো সোডিয়াম আয়ন ঢোকে। তো তোমরা জানো যে সোডিয়াম হচ্ছে পজিটিভ আয়ন, সেটা যদি আমাদের সেলের ভেতরে ঢোকে তখন সেটা সেলকে ডিপোলারাইজড করে ফেলে বা সেলের যে রেস্টিং পটেনশিয়াল থাকে সেটাকে পজিটিভ দিকে বাড়িয়ে ফেলে।
তাহলে আমাদের ঠিক এই জায়গাটার মধ্যে অ্যাকশন পটেনশিয়ালের জন্য ডিপোলারাইজেশন তৈরি হয় এবং ডিপোলারাইজেশনের জন্য আমরা কি করতে পারি, আমাদের এখানে সেলের মধ্যে যে সোডিয়াম আয়নগুলো ঢুকেছে সেগুলো কিন্তু সুন্দরভাবে ফ্লো হতে পারে। এখন যেটা ফ্লো হচ্ছে সেটা হচ্ছে সোডিয়াম আয়ন। এখন আমাদের যদি আমি এই জায়গাটা কল্পনা করি একটা মায়ালিন শিট, আচ্ছা আমি এটাকে একটু বাঁকাভাবে দেখাই, জাস্ট এই জায়গাটা। তো এই জায়গাটার দিকে যদি খেয়াল করে দেখো তাহলে দেখবে উপরেও মায়ালিন শিট, নিচেও কি মায়ালিন শিট আছে। তো এক্সনের যে জায়গা জুড়ে মায়ালিন শিট থাকে সে জায়গার মধ্যে বেসিক্যালি কোনো সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল থাকতে পারে না। তো এই জায়গাটাতে যেহেতু সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল নেই, তারপরেও এখানে যে সোডিয়ামগুলো ঢুকেছে এক্সন হিলক দিয়ে, সেই সোডিয়াম আয়নগুলো যখন এই জায়গাটাতে প্রবাহিত হবে তখন তাদের জন্য এক্সট্রা কোনো সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল এখানে থাকবে না। বা আমি যদি আর একটু সহজ করে বলি, আমাদের যেহেতু অ্যাকশন পটেনশিয়ালটা এদিকে ফ্লো হচ্ছে আর এখানে ঢোকা সোডিয়ামগুলো এদিকে ফ্লো হচ্ছে, দুইটা তীর কিন্তু ভিন্ন। প্রথমটা হচ্ছে অ্যাকশন পটেনশিয়াল, এটা হচ্ছে অ্যাকশন পটেনশিয়ালের তীর, আর এই তীরটা হচ্ছে এক্সন হিলক দিয়ে যে সোডিয়াম আয়নগুলো ঢুকেছে ওই সোডিয়াম আয়নের ফ্লো হওয়াটা দেখাচ্ছে। তো অ্যাকশন পটেনশিয়াল যখন এই মায়ালিন শিটের মধ্যে দিয়ে পাস হবে তখন এই পাস হওয়ার জন্য এক্সট্রা কোনো সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল খুলবে না, তার মানে এটুকু জায়গার মধ্যে আর কোনো ডিপোলারাইজেশন ঘটবে না। যখন আমাদের অ্যাকশন পটেনশিয়ালটা এই জায়গার মধ্যে ডিপোলারাইজেশন খুঁজে পেল না, তখন এই সোডিয়াম আয়নগুলো তো কি অনেক দ্রুত ছুটে যাচ্ছে, তখন সোডিয়াম আয়নটা দ্রুত ছুটে ঠিক এই দুটো জায়গার মাঝখানে চলে আসবে। That means আমি যদি এখানে তীর দিয়ে দেখাই, একটা লাইন দেখাচ্ছি আর কি ডট ডট দিয়ে, এই লাইনটা আসলে এমন একটা লাইন যেটা হচ্ছে কি নোড অফ র্যানভিয়ারের জায়গা। তো যদিও বাঁকাভাবে দেখিয়েছি, এটা আসলে সোজা হলে সবচেয়ে ভালো হতো, যাই হোক। তো এই নোড অফ র্যানভিয়ারের জায়গার মধ্যে কি হয়, এই জায়গার মধ্যে কোনো মায়ালিন শিট থাকে না। মায়ালিন শিট যদি না থাকে তাহলে আমরা বলতে পারি এই জায়গার মধ্যে সুন্দরভাবে সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল থাকছে। তো এই সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল তখন খুলে যাবে, because আমাদের অ্যাকশন পটেনশিয়ালটা এখন এই লাইনে চলে এসেছে খুব দ্রুত। তো ওই জায়গাটাতে যেহেতু সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল খুলবে, তার মানে বাইরে থেকে ভেতরে কে আসবে, সোডিয়াম আয়নগুলো এখন নতুনভাবে আসবে জাস্ট এই জায়গাটাতে। তো সোডিয়াম আয়ন যখন বাইরে থেকে ভেতরে আসছে, তার মানে এই ছোট্ট জায়গার মধ্যে একটা ডিপোলারাইজেশন তৈরি হবে আর কি, অর্থাৎ সোডিয়াম যেহেতু ঢুকেছে তাই ডিপোলারাইজেশন হবে। এখন এই ডিপোলারাইজেশনের ফলে ভিতরে যেহেতু সোডিয়াম আয়ন ঢুকেছে, এই সোডিয়াম আয়নগুলো কী হবে, সুন্দরভাবে ফ্লো হবে। কতটুকু জায়গা পর্যন্ত, ঠিক এতটুকু জায়গা পর্যন্ত। কেননা এই জায়গাটার মধ্যেও এক্সট্রা বাইরে থেকে কোনো সোডিয়াম আয়ন ঢুকতে পারছে না, because উপরে নিচে মায়ালিন শিট আছে। তো অ্যাকশন পটেনশিয়ালও কি সুন্দরভাবে প্রপাগেট হচ্ছে, খুব দ্রুত প্রপাগেট হচ্ছে, কেননা এই অ্যাকশন পটেনশিয়ালটা দ্রুত প্রপাগেট হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের মাইলিন শিটের নিচে যে জায়গাটুকু আছে এই জায়গার মধ্যে কোনো পরিমাণ ডিপোলারাইজেশন ঘটছে না, বাইরে থেকে কোনো সোডিয়াম আসছে না, জাস্ট ফাঁকে ফাঁকে একটা ছোট্ট ক্ষুদ্র একটা জায়গার মধ্যে বাইরে থেকে ভেতরে সোডিয়াম আয়নগুলো আসছে সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলের মাধ্যমে। তাই যেহেতু আমাদের অনেক লম্বা লম্বা দূরত্ব পর ডিপোলারাইজেশন হচ্ছে, তাই অ্যাকশন পটেনশিয়াল কোনো সময় নিচ্ছে না, সে খুব দ্রুত জাস্ট ওই নোড অফ র্যানভিয়ারের নিচে চলে যাচ্ছে। পরবর্তীতে আমাদের এখানে আরও একটা নোড অফ র্যানভিয়ার আছে, তার মানে বাইরে থেকে ভেতরে আবার আমাদের কি ঢুকবে, সোডিয়াম আয়নগুলো ঢুকবে। তো সোডিয়াম আয়নগুলো যদি ঢুকে তার মানে এই জায়গাটা আবার ডিপোলারাইজড হয়ে যাবে। তো এইভাবে আসলে ঘটে কি, টোটাল একটা এক্সনের মধ্যে অনেক লম্বা লম্বা দূরত্ব পরপর, অর্থাৎ যতটুকু দূরত্ব পর আমাদের মায়ালিন শিট থাকে ওই দূরত্ব পরপর ডিপোলারাইজেশন ঘটে। তাহলে একটা লম্বা ফিগারের মধ্যে যখন মাত্র 3-4টা জায়গায় ডিপোলারাইজেশন ঘটছে তখন অ্যাকশন পটেনশিয়াল জাস্ট ওই ডিপোলারাইজেশনের জায়গাটাতে খুব দ্রুত চলে যাচ্ছে এবং এত কম সংখ্যক ডিপোলারাইজেশন ঘটার ফলে আমরা বলতে পারি এখানে তেমন একটা সময় কিন্তু নিচ্ছে না আমাদের এই অ্যাকশন পটেনশিয়ালটা প্রবাহিত হওয়ার জন্য। তাহলে আমাদের এটা হচ্ছে ধরো লাস্ট নোড অফ র্যানভিয়ার, তাহলে এখান দিয়ে আমাদের সোডিয়াম ঢুকছে, এখান দিয়ে আমাদের সোডিয়াম ঢুকছে। তার মানে আমি বলতে পারি টোটাল এক্সনের যে দূরত্বটা আছে সেই দূরত্বের মধ্যে মাত্র 3-4টা জায়গায় ডিপোলারাইজেশন ঘটছে বা বাইরে থেকে ভেতরে সোডিয়াম ঢুকছে। তাই এত কম পরিমাণ ডিপোলারাইজেশন ঘটার জন্য কম সময় লাগে এবং কম পরিমাণ ডিপোলারাইজেশন ঘটার জন্য খুব দ্রুত অ্যাকশন পটেনশিয়ালটা এক্সন হিলক থেকে একদম এক্সনের লাস্ট টার্মিনাল পর্যন্ত চলে যায়। তাহলে এখানে আমাদের হচ্ছে কি, আমাদের যে কন্ডাকশন ভেলোসিটি সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। যে অ্যাকশন পটেনশিয়াল আসছে বা নার্ভ ইম্পালস বলা হয় এটাকে, নার্ভ ইম্পালস যেটা আসছে সেটা খুব সুন্দর প্রপাগেট করছে এবং খুব দ্রুত প্রপাগেট করছে। এটাই হচ্ছে আমাদের saltatory conduction of nerve impulse. এখন নার্ভ ইম্পালস হচ্ছে ওয়ান কাইন্ড অফ বিদ্যুতের সাথে এটা সম্পর্কিত। তো বিদ্যুতের সাথে যেহেতু সম্পর্কিত, আমরা একটা জিনিসকে নিয়ে আসতে পারি, রেজিস্ট্যান্সকে নিয়ে আসতে পারি। তোমরা জানো বিদ্যুৎ প্রবাহের যে বাধা সেটাই হচ্ছে কি রেজিস্ট্যান্স, এবং রেজিস্ট্যান্সের একটা নির্দিষ্ট সূত্র আছে R is equal to rho L divided by A, যেখানে রো হচ্ছে স্পেসিফিক রেজিস্টিভিটি বা বলা হয় এটাকে আপেক্ষিক রোধ, এল হচ্ছে যেই পরিবাহী দিয়ে বিদ্যুৎটা প্রবাহ হচ্ছে সেই পরিবাহীর লেন্থ বা দৈর্ঘ্য, এবং এ হচ্ছে ওই পরিবাহীর ক্রস সেকশনাল এরিয়া বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এখন আমরা যদি আরটাকে বিদ্যুতের একটা প্রপার্টি হিসেবে কল্পনা করি তাহলে বলতে পারি যদি আমরা লেন্থ অনেক বেশি পরিমাণ বাড়িয়ে ফেলি তাহলে আমাদের রেজিস্ট্যান্স বাড়বে, অর্থাৎ কন্ডাক্টর বা তার বা কেবল যত লম্বা হবে আমাদের রোধ কিন্তু তত বাড়বে এবং ওই তার দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না। আবার আমি যদি এরিয়া বা ক্ষেত্রফল অনেক বেশি পরিমাণে কমিয়ে দিই তাহলেও কিন্তু আমাদের রেজিস্ট্যান্সটা বেড়ে যাবে। তাহলে আমাদের একটা বিদ্যুতের তারকে এমনভাবে ডিজাইন করতে হবে যাতে তার যে লেন্থ আছে সে লেন্থটা হতে হবে ছোট এবং তার ক্রস সেকশন এরিয়াটা হতে হবে বড়। আমি যদি এখানে পাশাপাশি দুটো তার আঁকি, প্রথম তারটা দেখতে পাচ্ছ খুব ভালো তার, কারণ এই কেবলের ক্রস সেকশনাল এরিয়া বা এ হচ্ছে বড় এবং যে লেন্থ এল সেটা হচ্ছে ছোট। তার মানে এর মধ্যে আর বা রেজিস্ট্যান্সের মানটা অনেক কম এবং বিদ্যুৎ খুব দ্রুত প্রবাহিত হতে পারবে। বাট সেকেন্ড যে তারটা আঁকলাম, এই তারটার বৈশিষ্ট্য টোটালি উল্টা। ওর এ হচ্ছে অনেক ছোট এবং ওর যে লেন্থ এল সেটা হচ্ছে আবার অনেক বড়। আমি এল প্রাইম ধরলাম আর এ প্রাইম ধরলাম, তার মানে ওর মধ্যে রেজিস্ট্যান্সের মান বেশি থাকবে এবং এর ফলে এর মধ্যে দিয়ে বেশি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না। এখন আমাদের শরীরে যে সমস্ত নিউরনগুলো থাকে, এই নিউরনগুলোর গঠন অনেকটা এরকম তারের মতো, যাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা ক্রস সেকশনাল এরিয়া অনেক কম এবং লেন্থ হচ্ছে অনেক বেশি। তাহলে এত লম্বা লম্বা নিউরনের মধ্যে দিয়ে যখন ইম্পালস প্রবাহিত হয় বা অ্যাকশন পটেনশিয়াল যখন প্রবাহিত হয়, তখন সে কিন্তু একটা বাধা পায়, যে বাধাটা হচ্ছে আমাদের আর বা রেজিস্ট্যান্স, যেটাকে কন্ট্যাক্ট রেজিস্ট্যান্স বলা হয়। তো এই যে রেজিস্ট্যান্সটা পাচ্ছে, এই রেজিস্ট্যান্সটা দূর করার মেইন উপায় হচ্ছে কি, এরিয়া বাড়িয়ে দিব, লেন্থ কমিয়ে দিব। বাট আমাদের শরীরে তোমরা জানো এরকম কোনো সিস্টেম নাই বা মেকানিজম নেই যে আমরা চাইলেই আমাদের নিউরনগুলোকে ছোট বানিয়ে ফেলবো। কেননা তোমরা জানো একটা নিউরনের সর্বোচ্চ দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার পর্যন্ত হতে পারে। তাহলে এই যে লম্বা একটা নিউরন, এটাকে তুমি কিভাবে এরকম খাটো করবে, অথবা এই যে এক্সনটা আমরা দেখতে পাচ্ছি, এই এক্সনটার ক্রস সেকশনাল এরিয়া কীভাবে তোমরা মোটা করবে, সেই কাজটাই করে আসলে আমাদের এই মায়েলিন শিটগুলো। তো এই মায়েলিন শিটগুলো যখন থাকে তখন কি হয়, আমাদের বডিতে নিউরনটা অনেক লম্বা থাকে, ঠিক আছে, তারপর হচ্ছে আমাদের ক্রস সেকশনাল এরিয়া সেটা আবার ছোটো থাকে, এটাও ঠিক আছে। কিন্তু যখন সে লম্বা থাকে তখন ডিপোলারাইজেশনটা জাস্ট জায়গায় জায়গায় তৈরি করে, সে টোটাল সারফেস জুড়ে তৈরি করে না। এখানে যেমন দেখতে পাচ্ছ জাস্ট এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, তো এই ছোট ছোট জায়গাগুলোতে আবার এই জায়গাটাতেও কী তৈরি করে, ডিপোলারাইজেশন তৈরি করে। তো যখন এরকম জায়গায় জায়গায় অনেক লেন্থ দূরে দূরে, অর্থাৎ এই মায়েলিন শিট যতটুকু দৈর্ঘ্য ঠিক ততটুকু দৈর্ঘ্য দূরে দূরে যখন ডিপোলারাইজেশনগুলো তৈরি হচ্ছে, তখন আমাদের এই অ্যাকশন পটেনশিয়ালটা খুব সহজেই দ্রুত চলে যেতে পারছে। অর্থাৎ অ্যাকশন পটেনশিয়াল তখন মনে করছে যে আমাদের এই যে মায়েলিন শিটগুলো ছিল এর মধ্যে আসলে কেউ নেই, এর মধ্যে কোনো কিছুই নেই, তার মানে এই তারের অস্তিত্ব টোটালি উধাও। অ্যাকশন পটেনশিয়াল শুধুমাত্র ডিপোলারাইজেশন অবস্থাগুলোর মধ্যে ফ্লো হয়ে হয়ে যায় বা জাম্প করে করে যায়। অনেকে এটাকে বলে যে এই জায়গার থেকে আমাদের অ্যাকশন পটেনশিয়াল এখানে জাম্প করে গেছে, আবার আরেকটা নোড অফ র্যানভিয়ার থেকে আরেকটা নোড অফ র্যানভিয়ারে অ্যাকশন পটেনশিয়াল জাম্প করে গেছে। ব্যাপারটা আসলে অনেকটা এরকম, বাট টোটালি সত্য না। এটা কখনোই জাম্প করে যায় না, সোডিয়াম আয়ন ভিতর দিয়ে ফ্লো হয় এবং ফ্লো হওয়ার মাধ্যমে আসলে অ্যাকশন পটেনশিয়ালটা দ্রুত প্রপাগেট করে। তাহলে আমাদের বডিতে রেজিস্ট্যান্সটাকে কমানোর জন্য মেইন যে কাজটা করে সেটা হচ্ছে মায়েলিন শিট। তো মায়েলিন শিট যদি থাকে তাহলে আমরা বলতে পারি আমাদের বডিতে অ্যাকশন পটেনশিয়ালগুলো খুব দ্রুত প্রপাগেট করবে, কেননা মায়েলিন শিটের উপস্থিতির ফলেই আমাদের টোটাল নিউরন জুড়ে এই ডিপোলারাইজেশনটা ঘটে না বা বাইরে থেকে সোডিয়ামটা ভেতরে আসে না। তাই মনে রাখবে, কোনো একটা নিউরনে যত বেশি পরিমাণ ডিপোলারাইজেশন ঘটবে বা যত বেশি পরিমাণ এরকম সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল থাকবে, তত বেশি পরিমাণ সময় নষ্ট হবে অ্যাকশন পটেনশিয়ালের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। তাই যত বেশি মায়েলিনেশন থাকবে, মায়েলিনেশন মানে হচ্ছে এক্সনের মধ্যে মায়েলিনের এরকম আবরণ থাকা, তো যত বেশি মায়েলিন শিট থাকবে তত বেশি পরিমাণ আমাদের লাভ, কেননা আমরা তখন অনেক বেশি পরিমাণ এরকম নোড অফ র্যানভিয়ার পাবো এবং একটা নির্দিষ্ট লেন্থ পরপর ডিপোলারাইজেশন ঘটাতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের saltatory conduction of nerve impulse. তো এই ক্ষেত্রে আমাদের মায়েলিন শিটের মাঝখানে যে নোড অফ র্যানভিয়ার আছে এই জায়গাগুলোতে বেসিক্যালি সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলগুলো ওপেন হয় যখন অ্যাকশন পটেনশিয়াল আসে এবং সোডিয়াম আয়নগুলো খুব দ্রুত ফ্লো হয়, that means action পটেনশিয়ালও খুব দ্রুত ফ্লো হয়ে যায়। তাহলে নর্মাল যে কন্ডাকশন আছে সেটার থেকে আমাদের এই সালটেটরি কন্ডাকশনটা অনেক বেশি ইফেক্টিভ এবং অনেক দ্রুত ইম্পালসকে নার্ভের একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্তে এটি নিয়ে যেতে পারে। বেসিক্যালি 70 মিটার পার সেকেন্ড গতিবেগে এই নার্ভের ইম্পালসটা চলে যেতে পারে। তো এটাই হচ্ছে আমাদের saltatory conduction of nerve impulse.
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemyর ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemyতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।